আজ বানাবো ঝরঝরে জাফরানি পোলাও বা স্যাফরন রাইস। তো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন কিভাবে আমি এই পোলাওটা তৈরি করি। একটা বোলের মধ্যে প্রথমে আমি তিন কাপ বাসমতি চাল নিয়ে নেব। তারপর চালটাকে ভালো করে দুবার তিনবার করে কষলিয়ে কষলিয়ে জল পাল্টিয়ে ধুয়ে নেব। ধুয়ে এবার পুরো চালটাকে জল ভর্তি করে ডুবিয়ে এক ঘন্টা রেস্টে রেখে দেব। এখানে আমি একটা বাটিতে উষ্ণ দুধ নিয়ে নেব এক কাপ। দুধের মধ্যে দেব হাফ চামচ জাফরান গুলে রেখে দেব। কড়াইতে দেব দু চামচ সাদা তেল। সাদা তেলে বড় চামচে এক চামচ ঘি দিয়ে দেব। আপনারা চাইলে পুরো রান্নাটা ঘি দিয়েও করতে পারেন। তারপর আমি কাজু কিশমিশটাকে ভেজে তুলে নেব। এবার আমি ফোড়নটা করে নেব। দুটো তেজপাতা, দারচিনি, এলাচ, একটা জায়ফল আর একটা স্টার দেব, আর দেব কিছুটা জাফরান। এই জাফরানটা দিলে পোলাওর সেন্টটা খুব সুন্দর আসে। এবার ফোড়নটা করে এক ঘন্টা ভিজিয়ে রাখা রেখে জল সোপ করে নিয়েছি। চালটা, বাসমতি চালটা দিয়ে দেব। চালটাকে ফোড়নের সঙ্গে এক মিনিট ভেজে নেব। এক মিনিট ভিজিয়ে নিয়ে এখানে আমি তিন কাপ চাল নিয়েছি, তো ওই কাপে আমি ছ কাপ জল দিয়ে দেব। যেই কাপে চাল নিয়েছি সেই কাপে আমি জল দেব। জলটাকে মেপে দিতে হবে বন্ধুরা। এবার পোলাওতে দেব পরিমাণ মতো লবণ আর চার থেকে পাঁচ চামচ চিনি, হাফ চামচ বিরিয়ানি মশলা দিয়ে দেব। দিয়ে সব কিছু মিশিয়ে নেব। এবার আমি দুধে ভিজানো জাফরানের দুধটা দিয়ে দেব। দিয়ে সব কিছু মিশিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট প্রথমে রেখে দেব। দশ মিনিট পরে ঢাকা খুলে ফ্রাই করা কাজু আর কিশমিশটা দিয়ে সব কিছু মিশিয়ে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দেব।
পাঁচ মিনিট পরে আমি পোলাওটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দেব এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়া জল আর দেব বড় চামচে এক চামচ ঘি। দিয়ে সব কিছু মিশিয়ে নেব। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে বাকি জল, যেটুকু জল আছে ও জলটাকে শুকিয়ে নেব। শুকিয়ে এবার গ্যাসটাকে বন্ধ করে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। দিয়ে তৈরি হয়ে গেল বন্ধুরা ঝরঝরে জাফরানি পোলাও। এই দেখুন বন্ধুরা, আমি সার্ভ করে দিচ্ছি। সেন্টটা যা দারুণ এসছে না। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখে বাড়িতে এভাবে বানাবেন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে।